Morning guys, এখন হচ্ছে এগারোটা বাজে আর আজকে হচ্ছে একটা সানডে, ছুটির দিন। তো এখানে আমি সকাল সকালের জন্য বানিয়েছি আজকে ভাতের বদলে ম্যাগিকে ওই ডিম দিয়ে ফ্রাই করেছি আর কি, ড্রাই ম্যাগি উইথ ডিম ডিম দিয়ে ফ্রাই করেছি। আর রান্না বলতে শুধু এখন ডাল করেছি, যেটা প্রত্যেক দিন হবেই আমাদের বাড়িতে ডাল। আর বাকি এখন কি রান্না হবে জানি না, দেখা যাক কি রান্না হয়। আর এখানে আমার জন্য একটা ডিম সেদ্ধ করেছি, যেটা আমি প্রত্যেক দিন খাই। আমি আর সেই আগের মতোই আবার মাঝখানে বোন এসেছিলো, বোন যাওয়ার পরে শ্বশুর শাশুড়ি ছিল, কিন্তু শ্বশুর শাশুড়িরও কিছু কাজ থাকার জন্য ওনারাও চলে গেছে। আমি সেই আবার আমার সংসার, আমার বেবি, আমার বরকে নিয়ে আবার একা একা সংসার করছি, আর বেবিকেও সামলাচ্ছি একা হাতে। বেবিকে এখন হচ্ছে করাবো শ্যাম্পু প্লাস স্নান করাবো। এগারোটা বেজে গেছে, ওকে এগারোটা বারোটার আগেই করিয়ে দিই, আগে তো দশটার আগেই করিয়ে দিতাম, এখন গরম পড়েছে তো একটু বেলা করে করাই, তো শরীরটা একটু বেশিক্ষণ ধরে ঠান্ডা থাকে আর কি। আজকে হচ্ছে সানডে, ওকে আজকে শ্যাম্পু করাবো। আর আজকে একুশ তারিখ, মে এপ্রিল মাসে সরি, আজকে ওর একদম ডেটে ডেটে ফোর মান্থ কমপ্লিট হলো। তো দেখতে দেখতে চার মাস কীভাবে যে কেটে গেল বুঝতেই পারলাম না, ভীষণ ভালো লাগছে। তো চলো, এই দেখালাম তো তোমাদেরকে যে ম্যাগি করেছি ডিম দিয়ে, আর এই আমি ডিম সেদ্ধ খাবো, একটু ম্যাগি খাবো। আর হচ্ছে এখন রান্না বসাবো, ডাল করেছি শুধু। আমি এই গরমে না মাছ মাংস টাংস কিছুই খাবো না আজকে। বললাম ওকে একটু মাছ আনতে, মাছের ঝোল আর ভাত করবো। তো এখন আগে ওকে রেডি করে দিই, ওর পাপার সাথে খেলছে, ওর অয়েল ম্যাসাজ টাসাজ হয়ে গেছে, এখন স্নান। হুম, শ্যাম্পু করেছে মহারাজ। সোনা বাবাটা, মাম্মা, এটা আমার মাম্মা। শ্যাম্পু ট্যাম্পু ডান, স্নানও করিয়ে দিয়েছি, ওকে তো ঘুমও পাড়িয়ে দিলাম, ও ঘুমিয়ে গেল। আমি এখানে বসিয়েছি হচ্ছে দুধ গরম করলাম, আর একটু বসালাম চা। ওর পাপা নাই, ওর পাপা গেছে হচ্ছে মাছ আনতে, মাছের ঝোল আর ভাত করবো। আর ডাল তো তোমরা দেখলেই করেছি, আর একটা কিছু সেদ্ধ অথবা ভাজা করবো, ব্যাস, আর কিছু করবো না। একা একা দুজন মানুষ আর কি খাবো। অসম্ভব গরম, অসম্ভব, প্রচণ্ড গরম। এসি ফ্যান দুটোই ঘরে চালিয়ে রেখেছি, বাট তবুও একটা ওই কাঁচের জানলা তো, আর ওদিকটাতেই সূর্যটা ওঠে, ওটা পূর্ব দিক, মানে তেতে থাকে পুরো একদম, হাত দেওয়া যাচ্ছে না, কাচ গরম হয়ে আছে, প্রচণ্ড গরম, প্রচণ্ড। বাট গরম হলে কী হবে, আমাকে তো কাজ করতেই হবে। তো আমি এখানে রান্না করব, ভাত করব, আর ওই তো বললামই তো তোমাদের কতবার বলছি একটা কথা, আমি না এখন ব্লগ না করতে করতে কি যেন হয়ে গেছে আমার, একটা কথা দশবার করে বারবার বলতেই থাকি, বলতেই থাকি, বলতেই থাকি। তো আসুক ওর পাপা এসে ওর কাছে একটু বসবে, আমি এখানে আছি, বারবার করে যাচ্ছি, দেখছি, আবার আসছি, আবার আসছি। তো ঘরের জানলা দরজা বন্ধ থাকলে কি অসুবিধা হয় না, কিছুদিন আগে যখন জানলা খোলা ছিল তখন প্রবলেম হতো, কারণ তখন পোকা চলে আসতো, মাছি চলে আসতো, বাট এখন সব বন্ধ, তো এখন রিল্যাক্স। আর বিছানাপাতি তো আমি চাদর দুদিন অন্তর অন্তর চেঞ্জ করি, যেহেতু এখন উপর হতে শিখেছে, তো বাচ্চারা যেটা করে উপর হয়ে মুখ দেয় চাদরে চাটে, তো ওই জন্য আমি চাদর দুদিন অন্তর অন্তর চেঞ্জ করি, তো ভয় থাকে না। তো চলো আমি ফটাফট ফটাফট করে সব কাজ করি, তারপরে আবার দুপুরের পর থেকে এই সকালের টাইমটা ঘুমাই, কিন্তু দুপুরের পর থেকে না আর ঘুমোতে চায় না ও, তো তারপরে ওকেই দিতে হয় পুরো হান্ড্রেড পার্সেন্ট। তো আমি ও যতক্ষণ ঘুমোচ্ছে আর পাপা যতক্ষণ ওকে দেখছে তার মধ্যে আমাকে সব কাজ কমপ্লিট করে নিতে হবে বাড়ির। তো চলো ফটাফট সব কাজ করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর কি মাছটা টানছে আসলে তারপর তোমাদের দেখাচ্ছি কি রান্না করলাম। যে এখানে এনেছে হচ্ছে আমার বর কাতলা মাছ, ভেজে রাখলাম, সব কেটেই এনেছে। এটা করবো হচ্ছে কাতলা মাছের কালিয়া। আর এই যে মাছের মাথা ভাজছি, মাছের মাথা দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে হবে মুড়ি ঘন্ট। এটা আমার বরের প্রিয় খাবার। আমি ওকে বললাম এক সেকেন্ড হাতটা ধুয়ে নিই। ওকে বললাম মাছের মাথা এনে তো কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্টটা ভালো লাগে গোবিন্দভোগ চাল দিয়ে, আমি মুড়ি ঘন্ট করে দিচ্ছি তোমাকে। বললো পাগল নাকি, একা একা এতগুলো রান্না, ডাল করেছো তার মধ্যে। আমি বললাম না করে দিচ্ছি, তুমি খালি একটু ওকে লক্ষ্য রাখবো লক্ষ্য রাখবো, আমি ফট করে করে দেবো, হয়ে যাবে, বেশিক্ষণ লাগে না মুড়ি ঘন্টটা করতে। তো সব কিছু কেটে নিয়েছি আর এখনই হয়ে যাবে রান্না, বেশিক্ষণ লাগে না আমার রান্না করতে। আমি চাটপট চাটপট করে রান্না করতে পারি, সবাই অবাক হয়ে যায় দেখে, খেতে খারাপ হয় এটা না, সবাই আমার রান্নার প্রশংসা করে, আমি নিজেরই প্রশংসা করতে শুরু করে দিলাম। চলো আমার মাছের মাথা পুড়ে যাচ্ছে। এই যে দুটো বাজে, রান্না কমপ্লিট। রান্না আর কি সিম্পল, এই যে আলু বেগুন আর বড়ি দিয়ে মাছের ঝোল করেছি, যেটা খুব টেস্টি হয় খেতে। এটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা। আর এটাও গোবিন্দভোগ চাল দিয়ে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। আর এই যে ডাল। তারপর রান্না বান্না কমপ্লিট করে এগুলো সব পরিষ্কার করলাম, মাছের ছিল, দেন ভাত বসালাম। তার পিছনে একটা কারণ আছে, কারণটা হলো এই যে কালকেও নিরামিষ, পরশু দিনও নিরামিষ। কালকে তো সোমবারে এখন আমরা নিরামিষই খাই, আর মঙ্গলবারে নিরামিষ খাই না, মাছ টাছ খাই। তো পরশু দিন খাবো না, কারণ পরশু দিন হনুমান জয়ন্তী, তো একদমই খাবো না, কাল পরশু নিরামিষ। এবার আমি না ভাতের ঠিক আন্দাজে পাই না, কখনো কমে যায় কখনো বেড়ে যায়। তো আজকে একটু বেশি করেই বসিয়েছি, ওবেলা করতে না হয়, যেহেতু একা আছি বারবার করে রান্না করা, ওই জন্য একবারেই বেশি করে রান্না করলাম যাতে এবেলাও হয়ে যায় ও বেলাও হয়ে যায়। তো ভাতটাও বেশি করে করেছি, তো হয়তো এক বাটির মতো থেকেও যেতে পারে, তো কালকে যাতে খেতে পারি ওই জন্য গ্যাস ট্যাস মুছেই ভাতটা বসাই, যাতে পরের দিনও খেতে পারি। যেহেতু আমাদের একদিন পর পরই নিরামিষ পড়ে, এই সোমবার মঙ্গল মঙ্গলবার খাই না, এই মঙ্গলবার খাবো, তো আবার বুধবার আমিষ খাই, তো আবার বৃহস্পতিবার নিরামিষ, শুক্রবার আমিষ খাই, তো আবার শনিবার নিরামিষ, আবার রবিবার খাই, তো সোমবার নিরামিষ, এই করে করে ওই জন্য আমাকে ভাতের হাঁড়িটাকে ঠিক রাখতে হয়, মানে আমিষ করতে না করি না। আর এই জায়গাগুলোকে পরিষ্কার করে প্রতিদিন ভাতটা বসাই, তাহলে ভাতটা মানে হয়তো আগে করি নয়তো পরে করি, মাঝে করি না ভাতটা, যাতে ভাতটা নিরামিষ থাকে পরের দিন খাওয়া যায়। কারণ ভাতের না ঠিক আন্দাজ আমি কোনোদিনই পাইনি, আগেও না এখনও না, আমার হয়তো কমে যায় না তো বেশিরভাগ দিনই বেশি হয়ে যায়। তো এখন তো বেশি হয়ে গেলে অসুবিধা নেই, জল দিয়ে রেখে দিলে পান্তা খেতে সেই একদম মজা।
ঠান্ডার দিনে ভাজা ভাত আর গরমের দিনে পান্তা ভাত, জাস্ট কথা হবে না। এর মাঝখানে আবার ও উঠে গেছিলো, তো ওকে খাবার দিতে গেছিলাম, তো ও আবার ঘুমিয়ে গেছে, ওর পাপার কাছে আছে। এবার আমি ভাত বসানো থাকলো, আমি যাবো এক দৌড়ে স্নান করতে, দেন পুজো দিব, ব্যাস আমার সব কাজ কমপ্লিট। বাকি বাড়ির টুকটুক কাজ রান্না করতে করতেই করে নিয়েছি। তো চলো স্নান টান করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। সানু হয়ে গেছে, আর সানু আবার সানু আরেকজনকে ঘুমু করাতে করাতে আর সানু করাতে করাতে আমারও ঘুমু আর সানুই হয়ে গেছে এখন। এসে দেখছি ভাত হয়েই গেছে অলমোস্ট, নামিয়ে দেবো এক্ষুনি, আর তারপরে দুজনে খেয়ে নিবো। দুজনে তো খেতে পারি না, একবার ও খায় তারপরে একবার আমি খাই, আলাদা আলাদা খেতে হয়, বা একসাথে আমি ঘরে খাই ও বাইরে খাই, এরকম খেতে হয় যখন আমরা দুজন একা থাকি। আর স্নান টান হয়ে গেছে, পুজোও হয়ে গেছে। আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো, এই দেখো আমার চুল পুরো কোমরের নিচে নেমে গেছে একদম। ফার্স্ট টাইম এরকম হলো আমার চুল এত বেড়েছে। আমি তোমাদেরকে আগের কোনো ব্লগে বলে হবো কিনা জানি না, বাট আমার প্ল্যান ছিল বৈশাখ মাস পড়লেই, চৈত্র মাসে যেহেতু চুল কাটতে হয় না, বৈশাখ মাস পড়লেই আমি চুল কাটবো। বৈশাখ মাস পড়েছে আজকে, আজকে এক সপ্তাহ হলো, হ্যাঁ হ্যাঁ এক সপ্তাহই হলো বোধহয়, হ্যাঁ এক সপ্তাহ হলো, কিন্তু আমি মায়াতে মায়াতে চুল কাটতে পারছি না। আর আমি ভেবেছি কাটবো না, আমি ছেলের অন্নপ্রাশনের সময় সব ভালোই ভালোই থাকলে দু মাস পরে ওর অন্নপ্রাশন, তো তখন ভেবেছি স্ট্রেট করবো, সব কিছু ভেবে রেখেছি, দেখা যাক কী হয়, বা কিছু একটা করবো, চুলের উপর একটা ট্রিটমেন্ট করবো। মানে চুলটা প্রচণ্ড আমার রাফ তো, প্রচণ্ড ফ্রিজি হেয়ার, তো ওই জন্য কিছু একটা করতে হবে যা দেখতে ভালো লাগে। আর কাটবো না, ডিসিশান ডান যে কাটবো না, হোক যত বড় হচ্ছে দেখি না এবার চুল ফার্স্ট টাইম দেখি কত বড় হয় আমার চুল, মানে দেড় বছরে অনেক বেড়েছে, অনেক। চলো আমরা খাওয়া দাওয়া করি। এই যে শালিক, দু তিনটে শালিক প্রত্যেক দিন এখন আসছে গরমে। আমি এখানটায় কাপড় চোপড় মেলি তো ওই জলগুলো পড়ে, ওগুলো খেতে ওগুলোর মধ্যে কিলকিল কিলকিল করে না ওরা, জলের মধ্যে কীরকম হা করে আছে, কত তেষ্টা পাচ্ছে। ওই জন্য আমি কালকে থেকে কি করছি, এই একটা বাটিতে জল দিচ্ছি, এই যে জল, আর ওর মধ্যে সকালে এতগুলো মুড়ি দিয়েছিলাম, খেয়ে নিয়েছে, কত খিদেও পেয়েছে ওদের। হুম, ওই যে ওরাও জল দিয়েছে, বাহ আজকে দেখলাম ওই বাটিটাতে সকালে মুড়ি দিয়েছিলাম, মুড়িগুলো দেখছি এখন নাই, খেয়ে নিয়েছে। আর বাইরে তো তাকানো যাচ্ছে না, জ্বলছে পুরো বাড়ির চারিদিকে একদম। তার মধ্যে আমার গাছগুলোকে বারবার জল দিতে হচ্ছে, নয়তো এদের অবস্থা খুব খারাপ। আর এই যে আমার বাড়িতে ব্রাহ্মী শাক হয়েছে। হুম, খাওয়া দাওয়া কমপ্লিট, এবার খাবো আয়রন ক্যালসিয়াম।
এবার খাবো টক দই। আমি চেষ্টা করি আফটার ডেলিভারি মানে প্রত্যেক দিন দুধ খাওয়ার। আর এতদিন দুধ খেলাম, এখন চার মাস হয়ে গেল, তো এখন গরম পড়ে গেছে, এখন ভাবছি দুধ খাবো না, যে দুধটা নিই প্রত্যেক দিন ওইটা হচ্ছে দই বসিয়ে দিব। তো আজকে ও দই এনেছে এক প্যাকেট, এটা থেকে আমি অর্ধেক আর ও অর্ধেক খাচ্ছি। আর অল্প দই দিয়ে আজকে দুধটা দিয়ে আমি অলরেডি দই বসিয়েও দিয়েছি। তো ওই এখন বাড়িতে পাতা দই, ওটাই প্রত্যেক দিন খাবো, কারণ দুধ খেতে না অতটা ভালো লাগে না, চার মাস ধরে তো খাচ্ছি। আর প্লাস হওয়ার ও হওয়ার দু মাস তিন মাস আগে থেকেই আমি অল্প অল্প করে দুধ খেতাম, যেহেতু দুধটা খেতে হয়। দুধ আমার কোনো দিনই ভালো লাগে না বলে আমি খুব কম খেতাম, আর এখনও বেশি নিই না, অল্পই নিই। তো ভেবেছি এবার থেকে দই পেতে দিব, গরম পড়েছে, এক বাটি করে দই খাবো, ওই তো দুধ দই তো সমানই। তো চলো এটা খাই, আর কিছুক্ষণ একটু রেস্ট করি, ব্যথা করছে কোমরে এখন, আর আগের মতো তো নাই, মানে সি সেকশনের পরে পুরো কোমরটাকে পুরো ই করে দেয় না, মানে ব্লক হয়ে যায় বেশিক্ষণ বসলে, বেশিক্ষণ শুলে, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে। তো সকাল থেকে এক নাগাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব করেছি, তো এখন লক হয়ে গেছে। কিছুক্ষণ একটু টান হয়ে শুভ লম্বা, দেন ভালো লাগবে।
कहाँ निकले आप? अच्छा अच्छा, घूम रहे हैं क्या?
ইভিনিং গাইস, তো সন্ধ্যাবেলা চাটা খাওয়ার পরে কিছুক্ষণ একটু মা ছেলে পাপা সবাই মিলে একটু আড্ডা দিলাম, খেলে খেলে করলাম। এবার আমার পুচানের ঘুমু ঘুমুর ঘুরু ঘুরুর টাইম। ওর প্রত্যেকদিন সন্ধ্যাবেলা হলে ভীষণভাবে একটু ঘুরতে চায়, এই গেটটার দিকে না তাকিয়ে থাকে, মানে আমাকে একটু বাইরে নিয়ে চলো। তো বাইরে বলতে এই ঘরের বাইরে তো এসি চলছে না, প্রচণ্ড গরম, তেতে আছে পুরো ওই ঘর, ডাইনিং টাইনিং সব, ওই জন্য ওকে একটু নিচে নিয়ে যাই, বারটার দেখে নিয়ে যাই, মঙ্গল শনিবার নিয়ে যায় না, বাকি এমনি দিনগুলোতে নিয়ে যায়। আজকে তো সানডে আছে, তো ওর পাপা আর আমি মিলে এখন ওকে ঘুমি ঘুমি করাতে নিয়ে যাচ্ছি নিচে। রেডি হচ্ছে, পুচু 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 ওই যে দূরে আর পাপার কোলে ঘুমি ঘুমি করছে। এখন আমি ঘোরালাম, এবার কিছুক্ষণ ওর পাপা ঘোরাচ্ছে, দেন এখন আমি আবার নেব। আর আমি সামনেটাতে খুব সুন্দর হাওয়া, সামনেটাতে নিয়ে ওকে ঘুরবো, বেশ দারুণ দিচ্ছে, ঠান্ডা হয়ে যাচ্ছে শরীরটা। আর এই যে বাজারের ব্যাগটা, ফুল, তারপরে সবজি, মুদিখানা সব এখন ওর পাপা যাবে বাজার করতে, আর আমি ওকে নিয়ে কিছুক্ষণ ঘুরে দেন উপরে যাবে। ও চাবিটা নিতে হবে, ভুলেই গেছিলাম। আসছেই তো না। এটা কি ফুল তোমরা জানলে বলো প্লিজ কেউ। এটা আমি পুরীতেও দেখেছিলাম, হলুদ হলুদ। কি হলো, আমাকে রেখে যাবে? আমি হাঁটবো। তো এই উপরে ছেলের কাজল আমি পরে নিয়েছি, ওর টিপটা আমার এখানে ঘষা লেগেছে। তো এই উপরে আসলাম, ওর পাপা আমাদেরকে উপরে রেখে দিয়ে গেল, বলে তুমি পারবে না একা একা লিফট খুলতে, গেট খুলতে, তালা মারা ছিল। তো ওই জন্য বললাম আমি তালা ফালা খুলে দিয়ে তারপরে তোমাকে ঘরে দিয়ে ওকে ফ্রেশ ট্রেশ করো, দেন আমি যাব। তো ঠিক সেরকমই ও এক্ষুনি বেরোলো। আর এখন ও হচ্ছে হামাগুড়ি দেওয়ার চেষ্টা করছে ফুল দমে।
আর এখন প্রথম প্রথম পারে নাকি, চেষ্টা করে পারে না, ক্লান্ত হয়ে যায়। এই যে ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে আবার। তো চলো কিছুক্ষণ একটু ছেলের সাথে খেলু খেলু করি, ও আবার ঘুমিয়ে পড়বে। হুম, ওকে একটু খাওয়াবো, ঘুমিয়ে যাবে। তারপরে আবার রাতের খাবারটা আবার গরম করে আমাদেরও খেয়ে শুতে হবে, কারণ কালকে তো আবার সোমবার, কালকে থেকে আবার ওর অফিস শুরু, আবার তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সব কিছু সকালে উঠে করতে হবে। চলো কুটুর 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 একটু ঘুমি ঘুমি করিয়ে নিয়ে এসেছি তো, ওর বেশ মজা হয়েছে, আরাম পেয়েছে। আর নিচে খুব সুন্দর হাওয়া দিচ্ছে আজকে, ভীষণ ভালো লাগছিল ঘুরতে। অনেকজন আছে, সবাই দেখলো ছোট্টটিকে।
One hour later.
বাজে হচ্ছে রাত দশটা। আরেকজন ফোন দেখে এমন করে না বাবা, কিন্তু আমিও ওরম ফোন একদম না, যখন ঘুমাই তখন একটু ব্লগ করছি আজকে তাই জন্য। তোর বাবা হচ্ছে এই আসলো, আর ওই যে ওখানে ওর জন্য দুটো জামা নিয়ে এসছে, আর ওটা হচ্ছে ওর প্যান্ট, আর ওর নিচে দুটো ওর জামা আছে, নতুন জামা ওখানে রাখলাম, কালকে ধুয়ে দিব ওকে। আমি জামা কাপড় নতুন আনলে ধুয়ে তারপর ওকে পরাই আমি, এটা মানে নতুন জামা পরাই না বাইরে থেকে এনে, ধুয়ে নিই বাড়িতে ডেটল জলে, তারপরেই পরাই। কেমন করছে যে তোমাদের দেখাতে পারতাম। তার অনেক এক ব্যাগ ভর্তি করে বাজার টাজার ফুল টুল ঠাকুরের নিয়ে এসে, কালকে সোমবার পুজো করব, তো সব এখন আমি গুছিয়ে রাখবো। এখন ও আসবে পুরো গল্প করার মুডে, তখন থেকে ঘুমাইনি, জাস্ট পাঁচ না দশ মিনিট ঘুমিয়েছিল, উঠে গেছে। পাপা এসে আউ আউ কত কিছু বলে দিল পাপাকে। এখন পাপার সাথে গল্প করবে, শুধু করলো, এখন পাপার সাথে গল্প করবে, চেঞ্জ করে দিই। আর আমি যাবো ওগুলো করতে, আর খাবার দাবার সব গরম করবো, দেন খেয়ে নিবো আমি প্রথমে, তারপর ওরটা বেড়ে দিয়ে আসবো, তারপরে আমি এর কাছে আসবো, ও যাবে খেতে, তারপর শুয়ে পড়বো আমরা তিনজন। চলো দেখি কি কি এনেছে বাজার থেকে। ও ওর জামাটা দেখাই দাঁড়াও তোমাদের। এখানে একদম নেতা নেতা জামা পরাই এখন, এটা তো বাবাইয়ের প্যান্ট, এই যে বাটিক প্রিন্টের এই জামাগুলো পরাই আমি ওকে। এই যে একদম এগুলোকে ধুলে আরো নরম হয়ে যাবে, যেহেতু প্রচন্ড গরম, এগুলো পরলেও ভীষণ আরাম পায়, খুবই আরাম পায়, ওই জন্য আমি এগুলোই পরাই ওকে, একদম নরম জামা। কালকে ধুলে আরো নরম হয়ে যাবে। এই যে এগুলো সব ধোয়ার কাপড় বেরিয়েছে দেখো, এখানেও এই যে সব নেতা নেতা জামা, এই যে এগুলো সব কালকের ধোয়ার কাপড়, তার সাথে এটাও যাবে কালকে ধুতে। আর এই যে এখানে একটা পরে আছে, এই যে নেতা নেতা জামা, এটা ওর মিমি দিয়েছে ওকে নববর্ষে, যে কেমন। এই যে এখানেও আছে সব, এগুলো ওর জামা, এই যে সব একদম নরম নরম। এই এই কাপড়ের থেকে এই কাপড়গুলো আরো বেশি ভালো, এই যে এটা, এই বাটিক প্রিন্টের গুলো খুবই নরম, সফট একদম। জেগে থাকে না তখন আমার একটা বিন্দু পর্যন্ত ইচ্ছে করে না যে ওকে ছেড়ে আমি কোনো কাজ করি। মানে এখন নতুন নতুন অনেক কিছু করে তো হাসে, আউ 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 করে অনেক রকমের মুখ দিয়ে আওয়াজ করে, কথা বলে, কথা বলার চেষ্টা করে। এই জিনিসগুলো একটা মা বাবার কাছে মানে কতটা স্পেশাল হতে পারে, মানে মা না হলে সেটা কোনোদিনই অনুভব করা যায় না। তো ভীষণ থ্যাঙ্কফুল ভগবানের কাছে, মানে এতটা আনন্দের, এতটা আনন্দের, মানে এখনও অনেক অনেক জিনিস করে যেগুলো মানে যেগুলো দেখে মনে হয় যে এর থেকে আগে মনে কোনো দিন আমি এত আনন্দ জীবনে পাইনি, মানে ওকে দেখে আমি যতটা আনন্দ পাই, মানে আলাদাই রকম অনুভূতি লাইফের এগুলো। ওই জন্য ও যখন ঘুমোয় তখনই আমি কাজ করি। এখন আমার বাবার সাথে আছে, চিন্তা নেই, ওর সাথে থাকলে আমার চিন্তা থাকে না। তো এখন হচ্ছে আমি এই যে দেখি কী কী এনেছে, আমিও দেখি তোমাদেরও দেখাই কী এনেছে, আগে ঢেলে নিই। এই যে সবজি বাজার, ফলের বাজার। ফল বলতে এখন ওর আর আমার দুজনেরই প্রিয় ফল হচ্ছে তরমুজ। তো আমাদের এই গ্রীষ্মকাল আসলো, মানে যতদিন এখন গরম থাকবে, যতদিন এ থাকবে ততদিন আমরা লাগাতার একে খাওয়া চালিয়ে যাব। এই যে সজনে ডাঁটা, সব রকমের সবজি এনেছে, কিছু সবজি তো আছেই ফ্রিজে। আর এই যে এখানে বোধহয় মুড়ি আছে, এখানে চিড়ে, এখানে বোধহয় বিভিন্ন রকমের বাদাম, এটা আলমন্ড, কাজু আর ছোলা, এগুলোই আছে I think. খুলে আর দেখলাম না, কালকে দেখবো, আজকে টাইম নাই, রাত দশ সাড়ে দশটা বাজে এখন। এগুলোকে ছটপট করে গুছিয়ে নিয়ে চলো। তো চলো আজকের মতন এই ব্লগটাকে এটুকুই রাখলাম। এখন ভীষণ ব্যস্ত, নিজে খাবো, বরের খাবার বাড়বো, ছেলেকে গিয়ে ছেলেকে গিয়ে খাওয়াবো, দেন ওকে ঘুমও পাড়াতে হবে, আয় ঘুম যায় ঘুম করে তারপরে আবার ঘুমাবো, আবার রাত্রে উঠো এক ঘন্টা দু ঘন্টা অন্তর অন্তর, আবার কালকে সংসারের হাল ধরো সকালে উঠে। তো আজকে এরকমই একটা দিন তোমাদের সাথে শেয়ার করলাম। I hope ব্লগটা তোমরা এতদূর অব্দি দেখেছো। যদি দেখে থাকো please do like, comment, share and subscribe আমার চ্যানেল যারা যারা নতুন আছো। খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, আর আমার সোনাটাকে খুব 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 আশীর্বাদ করো, খুব ভালোবাসা দিও। Bye bye.